আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আবার আমরা সত্তার ফকিরের বাড়ি, হটাত বাজার সাত্তার ফকিরের বাড়ি না বললে অনেকে চেনে এই জায়গাটা। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে, প্রতিবারই নেয়। এবারও এখানে মেলা হচ্ছে। প্রত্যেক বছরই দেখা যায় এখানে মেলা হয় এবং কি অনেক দোকানপাট এবং অনেক খাবারের আইটেম এবং এখানে প্রত্যেকবারই গান বাজনা হয় এবং অনেক দর্শনার্থী আসে এখানে অনেক দূর দূরান্ত থেকে। আমরা আজকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি উপর থেকে। উপরের দৃশ্য থেকে অনেক ভালো লাগছে এবং অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা, অনেক এরিয়া বড়। এখানে প্রত্যেকবারই এখানে অনেক বড় মেলা হয় এবং অনেক লোকজন হয় এখানে। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন সত্তার ফকিরের বাড়ির মেলা থেকে। আশা করি ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন উপর থেকে কত সুন্দর দেখাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে কত কিছু আসছে, নাগরদোলা আসছে, আপনার বাচ্চাদের রাইডের অনেক কিছুই আছে এখানে এবং কি খাবারের অনেক কিছুই আইটেম এখানে পেয়ে যাবেন আপনারা আসলে পরে। এবং কি আপনারা চাইলে পরিবার নিয়েও এখান থেকে ঘুরে আসতে পারেন। এই মেলাটা সম্ভবত 15 তারিখে শেষ হয়ে যাবে। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে। প্রত্যেকবার যেই মাঠের ভিতরে মেলাটি হয়, এবারও সেম মাঠের ভিতরে সেই মেলাটি হচ্ছে। যারা দূর থেকে আসবেন তারা হঠাৎ বাজার এসে বলবেন যে আমি সত্তার ফকিরের বাড়ি যাব, তাহলে যে কোনো রিক্সাওয়ালা এবং কি অটোওয়ালা আপনাকে খুব সহজে নিয়ে যেতে পারবে। আর যারা চেনেন তারা তো তাদের আর এই লোকেশনের কথা নতুন করে বলতে হবে না। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে সবাই জানিয়ে যাবেন, আর এবং কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।